বুধবার যে কোনো একটি বেলপাতায় পিতা কথাটা লিখুন, পরম পিতা, পরম পিতা লিখুন। ব্যঞ্জনে ব্যবহৃত হলুদ বা সিঁদুর দিয়ে, তেল দিয়ে, কোনো একটি আঙুলের মাধ্যমে নয়, কোনো একটি কাঠি, কোনো একটি পেনও ব্যবহার করতে পারেন। ওই সিঁদুর দিয়ে বা হলুদ দিয়ে পরম পিতা কথাটি লিখে যে কোনো পুরুষ দেবতার পায়ে অর্পণ করুন, মনস্কামনা করুন। আপনার মনস্কামনা বৃহৎ ফল প্রাপ্তি হবে, বৃহৎ।